আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ সাতই জুলাই দুই হাজার চব্বিশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসানো হলো অত্যাধুনিক রাডার বা নেভিগেশন সিস্টেম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কোনো দেশের এয়ারলাইন্স যদি আরেকটি দেশের আকাশসীমা ব্যবহার করে বিনা অনুমতিতে, অবশ্যই তাদেরকে পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত জরিমানা দিতে হয়। আমাদের যে পুরাতন রাডারটি ছিল, সেই রাডারটি বাংলাদেশের আকাশসীমা নজরদারিতে পুরোপুরি ব্যর্থ ছিল, যার ফলে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে সেই সুবিধাটি নিতে হতো এবং তাতে বাংলাদেশ বিপুল পরিমাণ রাজস্ব হারাতো। তবে আশা করা হচ্ছে এই রাডার স্থাপনের পর থেকে বাংলাদেশের রাজস্ব বাড়বে কয়েক গুণ। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ সমুদ্র সীমাসহ বাংলাদেশের আকাশ নজরদারি করতে বহুল প্রতীক্ষিত রাডার স্থাপনের কাজ দ্রুত এগিয়ে চলছে। প্রকল্পের কাজ পুরোপুরি শেষ না হলেও এখন সেই রাডার দিয়েই দেশের আকাশ পরীক্ষামূলকভাবে নজরদারি করা হচ্ছে। তবে নভেম্বরে প্রকল্পের কাজ শেষ হলে দেশের সমুদ্র ও আকাশ নজরদারির আওতায় আসবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশের আকাশের নজরদারির জন্য প্রয়োজনীয় রাডার স্থাপন প্রকল্পের কাজ এখন শেষের পথে। এটিসি টাওয়ার ও অপারেশন বিল্ডিংয়ের চলমান কাজও প্রায় শেষের পথে। অবশ্য কাজ শেষ না হলেও এখন নতুন রাডার দিয়ে চলছে গোটা দেশের আকাশের নজরদারি। দেশের সীমানা ছাড়িয়ে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ সমুদ্র চলে এসেছে এই রাডারের আওতায়। পাশাপাশি আমরা এখন দেখতে পাচ্ছি যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক এবং দুই টার্মিনালের পাশেই তৈরি করা হয়েছে এটিসি টাওয়ার, অর্থাৎ এটির ফুল মিনিং হলো এয়ার ট্রাফিক কন্ট্রোল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটির কাজও প্রায় শেষ পর্যায়ে। আর এটির পাশেই কিন্তু ছিল ভিভিআইপি টার্মিনাল, সেটি কিন্তু ভেঙে তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। আর ভিভিআইপি টার্মিনালটির সেবা এই তৃতীয় টার্মিনাল থেকেই দেওয়া হবে। দর্শক, আপনারা জেনে থাকবেন এই বিমানবন্দরের সক্ষমতা দিনে দিনে বেড়েই চলছে। তো দর্শক, আপনাদের আরেকটু অবগতির জন্য জানাচ্ছি যে বিমানবন্দরের এক এবং দুই এই দুটি টার্মিনালের সামনে আরেকটি প্রকল্পের কাজ কিন্তু চলমান রয়েছে, যেটি হলো এক দশমিক এক সাত কিলোমিটার পথচারীদের জন্য আন্ডারপাস, যে আন্ডারপাসে থাকবে বিভিন্ন সুযোগ সুবিধা। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হলো সামনের সাইডে, এখানে কিন্তু নির্মাণযোগ্য চলছে, অর্থাৎ সামনে দক্ষিণ খান অর্থাৎ যে আশকোনা সড়কটি রয়েছে এই সড়কটি কিন্তু গত সপ্তাহ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এই নির্মাণ কাজের জন্য। এবং পাশাপাশি হাতের ডান পাশেও দেখতে পাচ্ছি প্রস্তুত করা হচ্ছে বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল। তবে আরেকটি দুঃসংবাদ হলো এই তৃতীয় টার্মিনালটি কিন্তু অর্থ সংকটে আবারও কাজ আটকে যাচ্ছে, সেটি নিয়ে একটু পরে আলোচনা করব। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এয়ার ট্রাফিক কন্ট্রোল বিল্ডিং, সেটি কিন্তু পুরোপুরি প্রস্তুত এবং সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
ডিজাইন ডিজাইনটিও কিন্তু অনেকটাই ভালো লাগছে। অন্যান্য বহির্বিশ্বের যে বিমানবন্দরগুলি থাকে তাদের যে এটিসি বিল্ডিংগুলি থাকে অনেকটা কিন্তু তাদের মতো করে তৈরি করে দেওয়া হয়েছে। পাশাপাশি বলা চলে এটিসি বিল্ডিং এবং রাডার এবং নেভিগেশন সিস্টেম দুটি থেকেই কিন্তু কাজ বর্তমানে চলমান রয়েছে। তবে আগামী দুই এক মাসের মধ্যেই এই দুটি প্রকল্পের কাজ কিন্তু পুরোপুরি শেষ করা হবে এবং এই দুটি প্রকল্পের অর্থায়ন কিন্তু পুরোপুরি অর্থায়ন করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। দর্শক, আমরা একটু দেখতে পাচ্ছি সামনের অংশ একটি লেক, এই লেকের পাশ দিয়েই কিন্তু নির্মাণযোগ্য চলছে পথচারীদের জন্য আন্ডারপাস। আপনারা জেনে থাকবেন, হাজি থেকে শুরু করে যারা আমার প্রবাসী ভাই বোনেরা রয়েছে, যারা বিদেশে যান বা আসেন, তারা কিন্তু লাগেজ নিয়ে রাস্তা পারাপার হন, দৌড়োদৌড়ি করেন, অনেকটাই জীবনের ঝুঁকি থেকে যায়। তাদের কথা চিন্তা করেই এই অত্যাধুনিক কিন্তু আন্ডারপাসটি তৈরি করা হচ্ছে। এই আন্ডারপাসটি বেশ চওড়া করা হবে এবং অনেক সুযোগ সুবিধা থাকবে, অ্যাক্সেলেটর লিফট থাকবে, ক্যাপসুল লিফট থাকবে এবং যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। এবং পাশাপাশি কিন্তু এতটাই প্রশস্ত করা হচ্ছে, দুটি গাড়ি একসঙ্গে চলাচলের মতোই কিন্তু এতটা প্রশস্ত করা হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে হলো বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল। এই টার্মিনালটি ঘিরে কিন্তু আরেকটি সংশয় দেখা দিয়েছে, অর্থ সংকট। এই অর্থ সংকটের কারণে নির্মাণ কাজ কিন্তু বন্ধের পথে। আমি আপনাদের এই টার্মিনালটি নিয়ে একটু বিস্তারিত কথা বলি, তাহলে আশা করি বুঝতে পারবেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থার্ড টার্মিনাল চালু হওয়ার কথা ছিল চলতি বছর পাঁচই এপ্রিল। শতভাগ কাজ শেষ না হওয়ায় দ্বিতীয় দফায় এই মেয়াদ বাড়িয়ে দিনক্ষণ নির্ধারণ করা হয় আগামী অক্টোবর। কিন্তু অক্টোবরেও হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছে প্রকল্প সংশ্লিষ্টরা। তারা বলছেন, অর্থ সংকটের কারণে শেষ মুহূর্তে থমকে গেছে প্রকল্পের কাজের গতি। ঠিকাদারের বিল পরিশোধ করা যাচ্ছে না, আমদানিকৃত মালামাল পড়ে আছে বিভিন্ন বন্দরে, ট্যাক্স ভ্যাট পরিশোধ করতে না পারায় সেসব খালাস করা যাচ্ছে না, বিল বকেয়া থাকায় ঠিকাদাররাও যথাসময়ে মালামাল দিচ্ছে না। এ অবস্থায় আগামী অক্টোবরে উদ্বোধনের কথা থাকলেও সেটা নিয়ে রয়েছে সংশয়। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, যথাসময়ে অপারেশন না গেলে প্রকল্পে ইকুইপমেন্ট নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, কারণ ইলেকট্রনিক্স যন্ত্রপাতি চালু না থাকলে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। এ পরিস্থিতি কাটাতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহায়তা চেয়েছেন প্রকল্প পরিচালক P D A K M Maksudul Islam. গত সোমবার তিনি বেবিচক চেয়ারম্যানের কাছে একশো পঞ্চাশ কোটি টাকা ঋণ চেয়ে চিঠি দিয়েছেন। চিঠিতে পিডি উল্লেখ করেন, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ আর্থিক সালে বাজেট বরাদ্দের বিপরীতে জিওবি খাতে বরাদ্দকৃত তহবিল পাওয়ার আগ পর্যন্ত সময়ে প্রকল্পের আয়কর ও ভ্যাট এবং আমদানিকৃত মালামালের কাস্টম ডিউটি পরিশোধের করার জন্য একশো পঞ্চাশ কোটি টাকা ঋণ প্রয়োজন। কর্তৃপক্ষের নিজস্ব তহবিল থেকে এ ঋণ প্রদানের জন্য তিনি চিঠি দিয়েছেন। তাহলে বলাই চলে আরেকটি প্রকল্প থমকে যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো। আর এই তৃতীয় টার্মিনালটি চালু হলে আমার প্রবাসী ভাই বোনেরা অনেকটাই উপকৃত হতেন। বিশেষ করে এখন যারা এই দ্বিতীয় এবং এক নম্বর টার্মিনাল দিয়ে সেবা নিচ্ছেন তারা প্রতিনিয়তই হয়রানির শিকার হচ্ছেন। তাদের সঙ্গে বা দুর্ব্যবহার, লাগেজ কেটে মালামাল রাখা, নানান সমস্যা রয়েছে। বিশেষ করে আরেকটি সমস্যা রয়েছে, এই দুটি টার্মিনালে অর্থাৎ পুরাতন দুটি টার্মিনালে বছরে একক ধারণ ক্ষমতা আশি লক্ষ, সেখানে দ্বিগুণ সেবা দিতে গিয়ে অনেক সময় কর্তৃপক্ষকেও হিমশিম খেতে হয়। আর এই তৃতীয় টার্মিনালের একক বছরের যাত্রী ধারণ ক্ষমতা হবে এক কোটি বিশ লক্ষ। বলা চলে তিনটি টার্মিনালে মোট দুই কোটি যাত্রীকে সেবা দেওয়া যাবে। আশা করি এই টার্মিনালটি চালু হলে এই সমস্যাটি আর থাকবে না। তবে আশা করা যাচ্ছে সকল কিছু কাটিয়ে এই প্রকল্পটি নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করা হবে, এমনটি প্রত্যাশা করি। দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।